তো কাজের আগে হোটেলে নাস্তা করে নেই। হ্যাঁ, কি হোটেলে কিসের জন্য এসে? নাস্তা করার জন্য? কি খাবা? কি খাবা? কি খাবা?
পরোটা ডাল
মাশাআল্লাহ, খুব ভালো খাবার না এই হোটেলটা? অনেক, এই হোটেলে অনেক ভালো খাবার দাবার হয়, তাই না?
সবুর ভাই খাওয়াইতেছে, একটা ডিম লাভ।
মাশাআল্লাহ, দেওয়া লাও তুমি, সমস্যা নেই, লাও কি খাবার লাও, আমরা পায়ে লাও, সমস্যা নেই। সব রিয়াল রিয়াল আর রিয়াল।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি সৌদি আরব। আজকে সকাল বাসা থেকে বের হয়ে দেখি আমাদের এইখানে সৌদি আরব তাবারজল অনেক বৃষ্টি হয়েছে। আসলে সৌদি আরবে তেমন বৃষ্টি হয় না, তো আল্লাহর রহমত আজকে রাতে বৃষ্টি হয়েছে। খুবই ভালো লাগতেছে, অনেক সুন্দর দৃশ্য, অনেক আবহাওয়াটা আজকে খুবই ভালো লাগতেছে। তো আপনাদেরকে কিছু দেখাবো, একটু সামনে এগিয়ে যাই। দেখুন আজকে খুবই বৃষ্টি হয়েছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে কালকে রাত্রে আসলে ঘুমিয়ে গেছি, ঘুম থেকে উঠলাম সকালবেলা। সকালবেলা ওঠার পরে উঠে দেখি যে বৃষ্টির পানি, অনেক বৃষ্টি হয়েছে রাত্রে সৌদি আরবে, অনেক বৃষ্টি হয়েছে। যাক, বৃষ্টির দিনে কাজ হবো
ইনশাল্লাহ বৃষ্টির দিনে বেশি বেশি কাজ হবে।
মাশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের জন্য। তো কাজের জন্য যাচ্ছি, যদি অনেকদিন যাবৎ কাজ নেই আমাদের, আপনাদের দোয়ায় ইনশাল্লাহ কাজ হবে আমাদের। তাই আর এই দেশের গাড়িটা কীভাবে চালায় দেখেন, এই দেশের গাড়িটা শাঁ শুঁ করে চালায়, আর ভিডিও করতে তো আসলে যায় না, শাঁ শুঁ মানে এত স্পিডে গাড়ি চালায় যা বলার বাইরে। আমার আবার কন্ট্রোল করতে পারে, স্পিড হলে কি হয়েছে গাড়ি চালানো কন্ট্রোল করতে পারে, এই আর কি।
আরে মনে নেই, ওই দিন একটা বড়ি গাছ দেখছিলাম, ভালো লাগছে বড়ি গাছটা। তো ভিডিওটা দেখতে থাকুন, কি কাজ পাই ওই কাজের ভিডিও তো দেখাবো, সমস্যা নেই।
এই কফি শপের ওপরে গ্লাসে কাজ করতে এসেছি আমরা। তো দেখেন কফি শপে বিদেশের বাড়িতে কিভাবে রুটি বানায়, দেখেন রুটির মেশিন আছে, কিভাবে রুটি বানায় এই আর কি। খুবই সুন্দর পরিবেশ। এরকম মেশিন আমাদের বাংলাদেশেও আমাদের যদি থাকতো তাহলে অনেক ভালো হতো। আর ভিডিওটা দেখতে থাকুন।